তোমরা যারা লো এন্ড গ্রাফিক্সের পিসি ইউজ করো, মানে তোমাদের পিসি কনফিগারেশন খুব একটা ভালো না এবং তোমরা পিসিতে গেমিং করতে চাও, just like at least free ফায়ারটা তো খেলতে চাও, তাই না? অনেকেই পিসিতে ফ্রি ফায়ার খেলতে চাও না, তো তোমাদের কিছুই ডাউনলোড করা লাগবে না। অনেকে বলবো অনেক ইমুলেটর ফিমুলেটর এগুলো ডাউনলোড করো, বাট আমি বলবো যে না, ব্রাউজারের ভিতরে এখন ফ্রিতে ফ্রি ফায়ার, বিজিএমআই এর মতন কিছু মোবাইলস গেম খেলা যাচ্ছে। তো এই ওয়েবসাইটের নাম হচ্ছে cloud moon, cloud moon app dot com. তো এই ওয়েবসাইটে তোমরা ফ্রি ফায়ার খেলতে পারবা, যেটা ফুললি ফ্রিতে। জাস্ট তোমাদের কাজটা হবে এই ওয়েবসাইটে লগ ইন করে নেওয়া। এই ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পরে তোমরা এখানে ফ্রিতেই ফ্রি ফায়ার খেলতে পারবা। যেমন দেখতে পাচ্ছ আমি এখন গেমটা স্টার্ট করে দিয়েছি, অ্যান্ড একটু টাইম নেবে, বাট তোমাদের একটা ভালো ইন্টারনেট কানেকশান হলে এখানে ইজিলি ফ্রি ফায়ার খেলা যায়। অ্যান্ড হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফ্রি ফায়ার স্টার্ট হয়ে গেছে। এখন যদি আমি ম্যাচ স্টার্ট দিই, এখানে ম্যাচ খেলা যাবে।